The mighty সুইভেল, ছোট কিন্তু অপরিহার্য। আমরা সব সেখানে হয়েছে। আপনি একজন পাকা অ্যাংলার হন বা সবে শুরু করেন, একটি বট ক্যাচ হারানোর হতাশা সর্বজনীন। আপনি একটি দানব মাছের সাথে লড়াই করছেন। লাইন গায়ে, তারপর স্ন্যাপ। এটা হৃদয় বিদারক। উত্তেজনা এক বিভক্ত সেকেন্ডে হতাশায় পরিণত হয়। প্রায়শই অপরাধী লাইন টুইস্ট হয়। এই আপাত দৃষ্টিতে ছোট সমস্যাটি বড় মাথাব্যথার কারণ হতে পারে, যার ফলে মাছ হারিয়ে যায় এবং সময় নষ্ট হয়। সেখানেই একটি ভালো সুইভেল আসে। এই ক্ষুদ্র সরঞ্জামটি আপনার মাছ ধরার অভিজ্ঞতায় একটি পার্থক্য তৈরি করতে পারে। এই ক্ষুদ্র টুলটি তুচ্ছ মনে হতে পারে, কিন্তু এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি লাইন টুইস্টের বিরুদ্ধে একটি বাধা হিসাবে কাজ করে, আপনার লাইনটি সোজা এবং শক্তিশালী থাকে তা নিশ্চিত করে। এটি লাইনের মোচড় রোধ করে, জট কমায় এবং শেষ পর্যন্ত আপনাকে সেই ট্রফি মাছটি নামতে সাহায্য করে। কোনো বাধা ছাড়াই একটি বিশাল এক মধ্যে ঘোরার আনন্দ বিবেচনা করুন। কিন্তু যদি আপনি নিজের তৈরি করতে পারেন, আপনার নিজের ফিশিং গিয়ার তৈরি করা অবিশ্বাস্যভাবে ফলপ্রসূ হতে পারে এবং আপনাকে মাছ ধরার খেলার সাথে গভীর সংযোগ দিতে পারে। আরও ভালো, আপনি যদি একটি সুপার শক্তিশালী সুইভেল তৈরি করতে পারেন যা একটি ষাট কিলোগ্রাম জন্তুকে পরিচালনা করতে পারে। আপনি যখন একটি পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন, বিকল্পগুলি সীমাহীন। ঠিক আছে, আপনার সরঞ্জামগুলি ধরুন, কারণ আমরা ডে ফিশিং গিয়ারের জগতে আবিষ্কার করতে চলেছি। এই যাত্রা শুধু আপনার দক্ষতাই বাড়াবে না, কিন্তু আপনাকে কৃতিত্বের অনুভূতিও দেবে। একটি সাধারণ সাইকেল চাকাকে শক্তিশালী ফিশিং সুইভেলে রূপান্তর করতে প্রস্তুত হন। এই সহজ কিন্তু কার্যকরী প্রকল্পটি আপনার মাছ ধরার ধরন পরিবর্তন করবে। এটি শুধুমাত্র অর্থ সঞ্চয় সম্পর্কে নয়, এটি আপনার প্রয়োজন অনুসারে অনন্য এবং উপযোগী কিছু তৈরি করার বিষয়ে। দোকান থেকে কেনা গিয়ার দুর্দান্ত, কিন্তু কিছুই দেই এর ব্যক্তিগত স্পর্শকে হারায় না। এটি আপনার দুটি হাত ব্যবহার করে কিছু করার রোমাঞ্চ সম্পর্কে। আপনি যখন নিজের তৈরি গিয়ার ব্যবহার করেন তখন আপনি যে গর্ব অনুভব করেন তা তুলনাহীন। এটি আপনার কাছে এমন এক টুকরো সরঞ্জাম রয়েছে যা আপনি বিশ্বাস করতে পারেন তা জানার বিষয়ে, পৃষ্ঠের নিচে যা লুকিয়ে থাকুক না কেন। আপনার ডে সুইভেলের সাহায্যে জল আপনার দিকে ছুড়ে দেওয়া যে কোনো চ্যালেঞ্জের জন্য আপনি প্রস্তুত থাকবেন। গিয়ারিং আপ, বাণিজ্যের সরঞ্জাম। আমরা শুরু করার আগে আসুন আমাদের সরঞ্জামগুলি সংগ্রহ করি। চিন্তা করবেন না, আপনার একটি অভিনব কর্মশালার প্রয়োজন হবে না। আপনার সম্ভবত এই আইটেমগুলির বেশিরভাগই বাড়ির চারপাশে পড়ে আছে। একটি সাইকেল চাকা স্পোক, একটি বলিষ্ঠ একটি চয়ন করুন। স্টেইনলেস স্টিল সেরা। আভাইস, আপনি কাজ করার সময় এটি স্পোকটিকে স্থির রাখবে। প্লায়ার, দুটি জোড়া সহায়ক হবে, একটি গ্রিপিংয়ের জন্য এবং একটি ভালো কাটিয়া প্রান্ত সহ। এক ধরনের ধাতব ফাইল, রুক্ষ প্রান্তগুলি নাকাল করার জন্য ব্যবহৃত হয়।
একটি টেপ পরিমাপ একটি ভারসাম্যপূর্ণ সুইভেলের জন্য যথার্থতা চাবিকাঠি, তাই তো? বিবেচনা করুন, আমি আপনাকে আশ্বস্ত করেছি এটি সোজা হবে। এখন যে কথা বলা রূপান্তর এগিয়ে চলুন। স্পোক সার্জারি, কর্মের জন্য প্রস্তুতি। আপনার বক্তৃতা নিন এবং এটি পরীক্ষা। শেষ পর্যন্ত যে বাঘ দেখুন, যে যেখানে আমরা আমাদের মনোযোগ ফোকাস করব। কিন্তু ষাট কেজির পশুর জন্য আমরা স্পোক থ্রেড সোজা শেষ এবং শেষ বাক প্রয়োজন নেই। ষাট কিলোগ্রাম সমুদ্রের পশু সুইভেলও। স্পোকের থ্রেডেড প্রান্ত এবং বাঁকটি সাবধানে কাটতে আপনার প্লায়ার ব্যবহার করুন। এখন আপনার কাছে স্পোকের একটি সোজা টুকরো এবং কোনো ছোট বাঁকানো অংশ নেই। থ্রেড করা সোজা এবং বাঁক টুকরা ফেলে দিন। আমরা রিং শপ তৈরি করে কাজ করব যা ভারী বড় মাছ ধরে রাখতে পারে। এই রিং অংশটি আমাদের সুইভেলের শরীর গঠন করবে। আপনার ধাতব ফাইল নিন এবং রিং স্পোকের কাটা প্রান্তটি মসৃণ করুন। আমরা এমন কোনো ধারালো প্রান্ত চাই না যা আমাদের সুইভেলকে দুর্বল করে দিতে পারে বা আমাদের মাছ ধরার লাইনকে ক্ষতিগ্রস্ত করতে পারে। মনে রাখবেন, একটি মসৃণ ফিনিশ একটি শক্তিশালী ফিনিশ। লুপ লুপ আপনার সুইভেল আকার দেওয়া। অবশেষে উত্তেজনাপূর্ণ অংশটি আসে, আমাদের সুইভেলের লুপগুলিকে আকার দেওয়া। আপনার ভিসে সুরক্ষিতভাবে স্পোকের রিং অংশটি ক্ল্যাম্প করুন। ভাইসের চোয়ালের বাইরে প্রতিটি স্পোকের উপর প্রায় আধা ইঞ্চি রেখে দিন। আপনার প্লায়ার্স ব্যবহার করে দুটি তারের একটির উপর একটি তারের সাবধানে বাঁকুন এবং বৃত্তাকার মোট করুন যাতে একটি রিং হোল তৈরি হয়। এই মুহূর্তে নিশ্ছিদ্র হতে হবে না। পরে আকৃতি পরিমার্জন করুন। বাঁকা স্পোকের বিপরীত প্রান্তে এই পদ্ধতিটি চালিয়ে যান। আপনার এখন দুটি লুপ থাকা উচিত, রিং বৃত্তের অংশের প্রতিটি প্রান্তে একটি। এই লুপগুলি আপনার মাছ ধরার লাইনের সংযুক্তি পয়েন্ট হিসাবে কাজ করবে। এবং সেখানে আপনি এটি আছে। একটি কাস্টম তৈরি ভারী শুল্ক মাছ ধরার সুইভেল আপনার মাছ ধরার অভিজ্ঞতা উন্নত করতে প্রস্তুত। শুভ মাছ ধরা, টুইস্ট এবং চিৎকার, সুইভেল অ্যাকশন তৈরি করা। এখানেই আমরা আমাদের প্রকল্পকে প্রাণবন্ত করি। এখানে যেখানে জাদু ঘটে। একটি সফল মাছ ধরার অভিজ্ঞতার জন্য সুইভেল অ্যাকশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার প্লায়ার দিয়ে স্পোকের বাঁকানো অংশটি আঁকড়ে ধরুন, একটি লুপের ঠিক নিচে। নির্ভুলতা নিশ্চিত করতে আপনার একটি দৃঢ় হোল্ড আছে তা নিশ্চিত করুন। স্পোকটি কয়েকবার টুইস্ট করুন। এই ধাপটি অপরিহার্য কারণ এটি সুইভেল মেকানিজমের মূল গঠন করে। এই মোচড়ের ক্রিয়াটি সুইভেল মেকানিজম তৈরি করে, আপনার মাছ ধরার লাইনকে অবাধে ঘুরতে দেয় এবং ভয়ঙ্কর লাইনের মোচড় প্রতিরোধ করে। এটি আপনার মাছ ধরার গিয়ার উন্নত করার একটি সহজ কিন্তু কার্যকর উপায়। মোচড়ের সংখ্যা সুইভেলের সংবেদনশীলতা নির্ধারণ করবে। পছন্দসই প্রভাব অর্জন করতে সাবধানে আপনার টুইস্ট গণনা। আরও মোচড় মানে আরও সংবেদনশীল সুইভেল, হালকা লাইন এবং সূক্ষ্ম মাছ ধরার জন্য আদর্শ। এটি সেই সূক্ষ্ম ক্যাচগুলির জন্য উপযুক্ত যেখানে নির্ভুলতা মূল। কম মোচড়ের ফলে একটি আরও শক্তিশালী সুইভেল তৈরি হয়, যা ভারী লাইনের জন্য উপযুক্ত এবং বড় মাছের সাথে লড়াই করে। এটি নিশ্চিত করে যে আপনার গিয়ার একটি বড় ক্যাচের স্ট্রেন পরিচালনা করতে পারে।
মনে রাখবেন, কম টুইস্ট দিয়ে শুরু করা ভালো এবং আপনি যেতে যেতে পরীক্ষা করুন। এইভাবে আপনি আপনার নির্দিষ্ট মাছ ধরার চাহিদা মেলে সুইবেলটিকে সূক্ষ্মসুর করতে পারেন। আপনি সর্বদা পরে আরও টুইস্ট যোগ করতে পারেন, কিন্তু আপনি তাদের পূর্বাবস্থায় ফিরিয়ে আনতে পারবেন না। আপনার সময় নিন এবং আপনার সুইভেল নিখুঁত করতে ধীরে ধীরে সামঞ্জস্য করুন। এবং সেখানে আপনি এটি আছে, একটি কাস্টম তৈরি মাছ ধরার সুইভেল আপনার মাছ ধরার অভিজ্ঞতা বাড়াতে প্রস্তুত। শুভ মাছ ধরা। মসৃণ অপারেটর, আপনার সৃষ্টি পরিমার্জন। আপনার সুইভেল পরীক্ষা করুন। গর্বিত, তাই না? কিন্তু আপনি এটিকে আপনার লাইনে বেঁধে দেওয়ার আগে আমাদের এটি মসৃণ এবং স্নাগমুক্ততা নিশ্চিত করতে হবে। সুইভেল বরাবর আপনার আঙ্গুল চালান, কোনো রুক্ষ প্রান্ত বা বরস জন্য পরীক্ষা। কোনো অপূর্ণতা মসৃণ করতে আপনার ধাতব ফাইল ব্যবহার করুন। লুপগুলিতে মনোযোগ দিন, কারণ এই অঞ্চলগুলি আপনার মাছ ধরার লাইন ছিনিয়ে নেওয়ার জন্য সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। মনে রাখবেন, একটি ভালো সমাপ্ত সুইভেল শুধুমাত্র ভালো কাজ করে না, বরং দীর্ঘস্থায়ী হয়। আপনার সময় নিন এবং নিশ্চিত করুন যে প্রতিটি পৃষ্ঠ মসৃণ এবং ধারালো প্রান্তমুক্ত। পরীক্ষা আপনার সুইভেল নির্মাণ। স্ট্রেস টেস্ট, আপনার সুইভেলকে পরীক্ষা করা। আপনি এটি তৈরি করেছেন, এখন এটি পরীক্ষা করা যাক। আপনি একটি মূল্যবান ক্যাচের সাথে আপনার DIY সুইভেলকে বিশ্বাস করার আগে এটির শক্তি পরীক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি সুরক্ষিত বিন্দুতে আপনার সুইভেল সংযুক্ত করুন এবং এটি একটি ভালো টান দিন। ধীরে ধীরে চাপ বাড়ান যতক্ষণ না আপনি একটি ভারী মাছের ওজন সহ্য করার ক্ষমতা সম্পর্কে আত্মবিশ্বাসী হন। আপনার সুইভেল আপ ধরে থাকলে অভিনন্দন, আপনি সফলভাবে মাছ ধরার সরঞ্জামের একটি শক্তিশালী টুকরা তৈরি করেছেন। না হলে হতাশ হবেন না। কোনো দুর্বল পয়েন্টের জন্য সুইভেল পরীক্ষা করুন, আপনার কৌশল সামঞ্জস্য করুন এবং আবার চেষ্টা করুন। মনে রাখবেন, অনুশীলন নিখুঁত করে তোলে। বিল্ড টু লাস্ট DIY এর সুবিধা। আপনার DIY সুইভেল শুধু শক্তিশালী নয়, এটা আপনার দক্ষতার একটি প্রমাণ। আপনার নিজের ফিশিং গিয়ার তৈরি করা কেবল একটি শখের চেয়ে বেশি, এটি স্বনির্ভরতা এবং সৃজনশীলতার একটি যাত্রা। আপনার করা প্রতিটি সুইভেল আপনার দক্ষতা এবং উৎসর্গের প্রতিফলন। এটি সাধারণ উপকরণ থেকে মূল্যবান কিছু তৈরি করার সন্তুষ্টির প্রতিনিধিত্ব করে। ব্যবহারযোগ্য গিয়ার জুড়ে প্রাকৃতিক সম্পদ তৈরির প্রক্রিয়াটি অত্যন্ত সন্তোষজনক। আপনি প্রাথমিক উপাদানগুলি দিয়ে শুরু করেন এবং আপনার প্রচেষ্টা এবং বুদ্ধিমত্তার মাধ্যমে আপনি এমন কিছু তৈরি করেন যা দোকান থেকে কেনা বিকল্পগুলির চেয়ে ভালো না হলে ঠিক একইভাবে কাজ করে। এবং আসুন, খরচ সঞ্চয় ভুলবেন না। আপনার নিজের সরঞ্জাম তৈরি করা আপনার খরচ যথেষ্ট কম করতে পারে। বাণিজ্যিকভাবে তৈরি সুইভেল দামি হতে পারে, বিশেষ করে উচ্চশক্তির। আপনার নিজের তৈরি করে আপনি মার্কআপ এড়িয়ে যান এবং ব্যাংক না ভেঙে আপনার যা প্রয়োজন ঠিক তা পান। কিন্তু সুবিধা অর্থনীতির বাইরে যায়। আপনার নিজের গিয়ার তৈরি করার কাজটি খেলাধুলার সাথে গভীর সংযোগ স্থাপন করে। যখন আপনি আপনার নিজের ফিশিং গিয়ার তৈরি করেন, তখন আপনি এটি কিভাবে কাজ করে তার একটি গভীর উপলব্ধি অর্জন করেন।
আপনি প্রতিটি উপাদানের জটিলতা এবং তারা কিভাবে ইন্টারঅ্যাক্ট করেন তা শিখুন। আপনি যখন জলে বের হন তখন এই জ্ঞানটি অমূল্য। আপনি তাদের সকলের কার্যকারিতা এবং তাৎপর্য চিনতে পারেন। এই হ্যান্ডস অন অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধানের দক্ষতা বাড়ায়, আপনাকে আরও দক্ষ অ্যাঙ্গলার করে তোলে। এই নতুন পাওয়া জ্ঞান জলের উপর আত্মবিশ্বাসে অনুবাদ করে। আপনি স্ক্র্যাচ থেকে আপনার গিয়ার তৈরি করেছেন তা জেনে আপনাকে গর্ব এবং আশ্বাস দেয়। আপনি আর শুধু মাছ ধরছেন না, আপনি আপনার খনির সাথে বুদ্ধির যুদ্ধে নিযুক্ত আছেন, আপনার নিজের দুই হাতে তৈরি করা সরঞ্জাম দিয়ে সজ্জিত। এই ব্যক্তিগত স্পর্শ আপনার মাছ ধরার অভিজ্ঞতায় একটি নতুন মাত্রা যোগ করে, প্রতিটি ধরাকে আরও অর্থবহ এবং স্মরণীয় করে তোলে। আপনার তৈরি করা গিয়ার সহ একটি মাছ অবতরণ করার সন্তুষ্টি অতুলনীয়, প্রতিটি মাছ ধরার ভ্রমণকে আপনার দক্ষতা এবং অধ্যবসায়ের প্রমাণে পরিণত করে। বিয়ন্ড the byte, আপনার সুইভেলের জন্য অন্যান্য ব্যবহার। একটি বলিষ্ঠ সুইভেলের প্রযোগ শুধু মাছ ধরার বাইরেও প্রসারিত। একটি ভারী লোড সুরক্ষিত প্রযোজন। একটি ডে সুইভেল চাপ পরিচালনা করতে পারে। একটি পাখি ফিডার ঝুলন্ত। একটি সুইভেল জট রোধ করবে এবং সেই পালকযুক্ত বন্ধুদের খুশি রাখবে। ট্যাকল বক্সের বাইরে ভাবুন। ফিশিং সুইভেল তৈরিতে আপনি যে দক্ষতাগুলি শিখেছেন তা বাড়ির আশেপাশে, গ্যারেজে বা এমনকি বাইরের বাইরের অগণিত অন্যান্য প্রকল্পগুলিতে প্রযোগ করা যেতে পারে। একমাত্র সীমাবদ্ধ ফ্যাক্টর যা আপনি কল্পনা করতে পারেন। সুতরাং আপনার অভ্যন্তরীণ ম্যাকগাইভারকে আলিঙ্গন করুন এবং সেই নতুন অর্জিত সুইভেল তৈরির দক্ষতাগুলিকে ভালো কাজে লাগান। আপনার অভ্যন্তরীণ নির্মাতাকে প্রকাশ করুন, আত্মবিশ্বাস তৈরি করুন। একটি ডে ফিশিং সুইভেল তৈরি করা কেবলমাত্র একটি সরঞ্জাম তৈরি করা নয়, এটা আত্মবিশ্বাস নির্মাণ সম্পর্কে। এটি নিজেকে প্রমাণ করার বিষয়ে যে আপনি নতুন চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারেন। সেই মুহূর্তে আপনার উভয় হাত দিয়ে একটি উপকারী এবং দক্ষ ধারণা তৈরি করুন। সাফল্যের ধারণা আমরা যেখানে কাজ করি তার বাইরে চলে যায়। নিজেকে কিছু সরঞ্জাম তৈরি করা উল্লেখযোগ্যভাবে আপনার খরচ কমাতে পারে। আপনাকে নতুন জিনিস চেষ্টা করতে, সৃজনশীলভাবে সমস্যার সমাধান করতে অনুপ্রাণিত করে এবং দেয় আত্মা আলিঙ্গন। আমরা আশা করি আপনি এগিয়ে যান এবং দেই এর উত্তেজনাপূর্ণ বিশ্বে ডুব দেবেন। কাস্টম গিয়ার তৈরি করা আপনাকে উল্লেখযোগ্যভাবে খরচ বাঁচাতে দেয়। কাস্ট অ্যাওয়ে ডি আত্মাকে আলিঙ্গন করুন। সেখানে আপনি এটি আছে। একটি সাধারণ সাইকেল চাকা থেকে আপনার নিজের ষাট কিলোগ্রাম শক্তির মাছ ধরার সুইভেল তৈরি করার জন্য একটি বিস্তৃত নির্দেশিকা। একটি সাধারণ সাইকেল চাকা থেকে আপনার নিজের ষাট কিলোগ্রাম শক্তির মাছ ধরার সুইভেল তৈরি করার জন্য একটি বিস্তৃত নির্দেশিকা। আপনি নিজের তৈরি একটি সুইভেলে একটি ট্রফি মাছ অবতরণ করার ফলে যে কৃতিত্বের অনুভূতি আসে তাতে আপনি বিস্মিত হবেন। এবং মনে রাখবেন, এটি কেবল আপনি যে মাছটি ধরেন তা নয়, বরং পথের যাত্রার কথা। টাইট লাইন এবং খুশি কারুকাজ।